হঠাৎ করে রাত ১২টার দিকে বাজার করে এনে বলা হলো আজকে বাসায় পার্টি হবে। যে কথা সেই কাজ, কি আর করব। চলে এলাম রান্না করতে। রাগ তো আর করতে পারবো না, ফ্রেন্ডের আবদার বলে কথা। তো এখানে আমি একটা ম্যাচিং বল নিয়েছি, বলে আটা নিয়েছি। আটা দিয়ে পারফেক্টভাবে নান রুটি বানানো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এরপর 2 টেবিল চামচ চিনি নিয়ে দিলাম, 1 টেবিল চামচ ইস্ট, 1 চিমটি লবণ আর রান্নার তেল। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে এটা ডো বানিয়ে দেব। পানিটা কিন্তু বেশি নিতে যাবেন না, পানি বেশি দিলে আপনার ডোটা নরম হয়ে যেতে পারে। পারফেক্টভাবে ডো বানানোর জন্য অল্প অল্প করে পানি দিতে হয় আর হাত দিয়ে মেখে নিতে হয়। দেখতেই পারছেন আমার হাত থেকে বোল থেকে ডোটা কিন্তু ছেড়ে এসেছে, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে এসেছে। ডোর উপরে আরও 1 চামচ তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। ঢাকনার উপরে গরম কাপড় দিয়ে দেবো যেন ডোটা তাড়াতাড়ি ফুলে ওঠে। 1 ঘন্টা পর ডোটা কিন্তু ফুলে উঠেছে। আমি এরকমভাবে রুটি করে নিয়ে একদম লো আছে আমি এটা ভেজে নিয়েছিলাম। এভাবে নান বাসায় বানালে খেতে কিন্তু খুবই ভালো হয়। একবারের জন্য ট্রাই করবেন। আমার পেজে পুরো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যদি চান তাহলে আপনারা দেখে নিতে পারেন। সাথে ছিল বিবিকিউ। নান হবে আর বিবিকিউ হবে না তা আবার হয় নাকি? বিবিকিউ ছাড়া নান বড্ড বেমানান। তো এখানে আমি 2 কেজি মুরগি নিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, বিবিকিউ মশলা, লেবুর রস, টমেটো সস, সয়া সস। সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই ম্যারিনেটের কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে একদম ভালো হবে না। ম্যারিনেটটা যত ভালো করে আপনারা করতে পারবেন খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। হাত দিয়ে ডলে ডলে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর শেষে দিয়ে দিলাম সরিষার তেল। আমি যখন ম্যারিনেট করছিলাম তখন কিন্তু আমি সয়াবিন তেল দিয়েছিলাম 2 টেবিল চামচ। সরিষার তেল দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, তার জন্য আরও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে এটাও রেস্টে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এদিকে কিন্তু কয়লা গরম করে বিবিকিউ ভাজা তো শুরু হয়ে গেছে। খেতে কিন্তু খুবই ভালো ছিল। গ্যাসের চুলার থেকে এরকমভাবে কয়লা দিয়ে যদি বিবিকিউ করা যায় তাহলে অসাধারণ টেস্ট হয়। এই পার্টিটা প্রতি মাসে 2 থেকে 3 বার আমার বাসায় হয়েই থাকে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, সবাই মিলে খুব বেশি এনজয় করি আমরা।
নান থাকবে, বিবিকিউ থাকবে, আর মেয়োনিজ থাকবে না তা আবার হয় নাকি? সাথে মেয়োনিজটাও বানিয়ে দিয়েছিলাম। বানানো খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আমি মেয়োনিজ বানিয়ে দিয়েছিলাম। তো মেয়োনিজের পুরো ভিডিওটা আমি আর শেয়ার করলাম না। এই তিনটা ভিডিওই কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমার পেজটা ভিজিট করতে পারেন। আশা করি খুবই ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। ঘরেও উপকরণের সহজভাবে রেসিপিগুলো পেতে হলে আমার পেজের সাথেই থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। তো আমরা সবাই খেতে বসেছি, আমরা 6 জন ছিলাম আর কি। আমরা মাঝে মাঝে এরকম হুটহাট করে রান্না করি। আমরা খাবারটা খেয়েছিলাম রাত 2টায়। রাতটা একটু বেশিই হয়েছিল, তবে এনজয়টা অনেক ভালো ছিল। খাবারগুলো খুবই লোভনীয় ছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো রেস্টুরেন্টে না গিয়ে ঘরোয়া উপকরণে আপনারাও এরকমভাবে হুটহাট করে পার্টি করতে পারেন। ভালো থাকবেন।